আসসালামু আলাইকুম। আজকে একেবারেই নতুন একটা রান্না আপনাদেরকে দেখাবো ভাবছি। মানে আমার মানে উত্তরবঙ্গের আর কি যত মানুষ আছে তারা এই শাকটা সবাই চিনবে যে এই শাকটা হচ্ছে, এই শাকটার নাম আমাদের ওদিকে যেটা বলে সেটা হচ্ছে লাফা শাক, আর এদিকে অনেক মানুষ বলে এটা নাপা শাক। তো আমাদের ওদিকে মানে এভাবে করে রান্না করা হয় না শাকটা। আমাদের ওদিকে হচ্ছে জাস্ট হচ্ছে অনেক প্রকারের শাক মিলিয়ে হচ্ছে এটা ঝোল ঝোল করা হয় বেগুন টেগুন দিয়ে আর কি। আর সাথে হচ্ছে শীতল, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা জিনিস মানে খাবার আর কি, সেটা শীতল, শীতলের ভর্তা। মানে এই শাকটা রান্না আর ওই ভর্তাটা হলে তো আর কোনো মানে কোনো তরকারিরই দরকার নাই, এই টাইপের আমাদের ওদিকের মানুষ এত পছন্দ করে, উত্তরবঙ্গের মানুষ আর কি। তো এটা আজকে আমি একেবারেই নতুনভাবে রান্না করছি। এটা আমার শ্বশুর খায় এই শাকটা, মানে এই এই রান্নাটা আর কি। এই শাকটা আসলে আমি এই রান্নাটা কখনো করিনি, আজকেই প্রথম। কারণ যেহেতু সচরাচর আমাদের বাসায় হচ্ছে মাছ দিয়ে শাক রান্না করা হয়, তো আইডিয়া আছে একটা যে এভাবে করেই রান্না করতে হবে। আর আম্মু যেহেতু ছিল না বাসায়, তো উনি থাকলে হয়তো উনিও এভাবেই রান্না করতো, হয়তো না, আসলে উনি এভাবেই রান্না করে মাছ দিয়ে শাক টাক বা চিংড়ি মাছ দিয়ে আর মলা মাছ বা যে কোনো মাছ দিয়ে শাকটাই আর কি আমার শ্বশুর খুবই পছন্দ করে। তো এই যে মলা মাছগুলো আমি একটু মানে কষিয়ে নিলাম, দিয়ে হচ্ছে ওই যে লাফা শাকগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে আমি একটু মানে ছোট ছোট করে কেটে রেখেছি, কারণ এনারা আবার ই করে না, বড় শাকটা মানে খায় না আর কি, মানে পছন্দ করে না বড় শাকটা, তো একটু ছোট ছোট করে নেয়, যে কোনো শাকই ওনারা হচ্ছে ছোট করে নেয়। তো আমিও সেরকম করে লাফা শাকটা একটু ছোট ছোট করে নিয়েছি। সাথে হচ্ছে এখন মানে এটার সাথে মরিচটা দিয়ে দেবো, কাঁচা মরিচটা, মরিচ টরিচ দিয়ে আর কি। পরে হচ্ছে মাছটা তো কতক্ষণ কষিয়ে নিয়েছি মশলা টশলা দিয়ে, আর সাথে মাছের সাথে শাকটা একটু কষিয়ে নেব। নিয়ে হচ্ছে মানে পরিমাণ মতো লবণ দিয়ে, লবণটা একটু লাস্টের দিকে একটু লবণটা আমার দেখতেই হয় যে লবণের পরিমাণটা ঠিক হয়েছে কি না। তো আমার শাকে মানে শাকটা কি সুন্দর একটা কালার এসেছে, সবুজ একেবারে খুবই সুন্দর। সচরাচর আমার শাকে এরকম কালার আসে না, মানে বেশিরভাগই শাকটা একটু মানে কেমন যেন একটা লালচে লালচে ভাব চলে আসে। তো আজকে আবার দেখছি খুব সুন্দর একটা মানে সবুজ একটা কালার হয়েছে। তা আমার শ্বশুর খেয়েছে অবশ্য, খেয়ে বলেছে না প্রথম হিসাবে ভালোই রান্না করেছি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন এরকম করে রান্না, খারাপ না, মজাই হয় আর কি।